হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমন্ত্রণ জানাই আমার রান্নাঘরে। আজ আমি রান্না করেছি পটলের একটি নতুন রান্না। হ্যাঁ, নতুন এজন্যই বললাম, পটল পোস্ত, পটলের দোরমা, পটলের কোরমা সবই তো আমরা খেয়েছি, কিন্তু আমি একদম সিম্পলভাবে একটা রান্না করলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। পটল ছুলে নিয়ে মাঝখানটা চিড়ে দিয়ে লবণ, হলুদ ও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর ততক্ষণ আমি একটু পেঁয়াজ কুড়িয়ে নেব। পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কেটে কোনোটাই কিন্তু আমি এই রান্নায় দেব না। আমার লাগবে কুড়ানো পেঁয়াজ, তাই কুড়নিতে কুড়িয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। রান্নাটি পুরো রিফাইন্ড অয়েলে করব। তেল গরম হলে পটলগুলো দিয়ে ভাজতে শুরু করলাম। কিন্তু পটল ভাজতে গিয়ে আমার একটা অঘটন ঘটে গেল। আমি একটুখানি বাইরে গিয়েছিলাম, আর পটলগুলো এদিকে একদম ভাজা ভাজা হয়ে গেছে, অল্পের জন্য পুড়ে যায়নি। আপনারা কিন্তু এতটা ভাজবেন না, হালকা একটু ভেজেই তুলে নেবেন। আমিও পটলগুলোকে তুলে নিলাম, নিয়ে এবার কিন্তু বাকি রান্নায় গেলাম। ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ থেতো করে। এলাচের সুগন্ধটা কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম রসুন থেতো করে, রসুন কিন্তু লাগবেই এই রান্নায়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সব নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুড়ানো পেঁয়াজগুলো। এবার সবগুলো সুন্দর করে ভেজে নেব। ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়ে জল দিয়ে দেব, কারণ পেঁয়াজ কুড়িয়ে দিয়েছি, একটুখানি সেদ্ধ করতে হবে। জল দিয়ে একে একে সমস্ত মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। লবণ, হলুদ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এই জলটাও কিন্তু পুরোটাই শুকিয়ে নেব। এই যে দেখুন শুকিয়ে গেছে। একটুখানি কষিয়ে নিয়ে আবারও কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এখানে একে একে পটলগুলো ছেড়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি চিনি ছিটিয়ে দিলাম উপর দিয়ে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, পটলটাকে সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর পটল সেদ্ধ হলে ঢাকনা খুলে দেখে নিচ্ছি, জলটা কিন্তু একদম টেনে পটল সেদ্ধ হয়ে গেছে আমার। এবার বাকি যেটুকু অবশিষ্ট জল আছে সেটাকে কিন্তু ধিমে আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখবো। বসিয়ে রেখে জলটা যখন মোটামুটি একদম টেনে নেবে, সামান্য একটুখানি গ্রেভি থাকবে পটলের গায়ে লেগে লেগে, তখনই কিন্তু নামিয়ে নেব। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, একটুখানি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে জলটা কিন্তু একদম টেনে নেবে, আর তখনই এটিকে নামিয়ে নেব। রান্নাটি কিন্তু আমার কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা। আমার এই রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। অসাধারণ স্বাদের এই পটলের রান্নাটি, নাম না জানা এই রান্নাটি। ভালো থাকবেন সকলে। খোদা হাফেজ।